হাই গাইস, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, একটা ঘুরতে যাওয়ার ভিডিও। এটা হলো কল্যাণীর জুবলি পার্ক। এই পার্কটা ভালোই, ছোটোখাটোর মধ্যে। এই পার্কে যেতে হলে কাঁচরাপাড়া স্টেশন থেকে টোটো বা অটো করে যাবেন, পুরো জুবলি পার্কের সামনে গেটের সামনে দাঁড় করিয়ে দেবে। এই পার্ক ভালো, পার্কের ভেতরে বাচ্চাদের নিয়ে গেলে ভালো, প্লাস ছেলে মেয়ে যারা প্রেম করে, লাভ সাইড আছে, গল্প করবে, কেউ ডিস্টার্ব নেই, আলাদা ইয়ে আছে, পজিশন আছে। যে গেছি আমরা, আমি, আমার ওয়াইফ, মেয়ে, তারপরে শালি, শালির মেয়ে। boat আছে, বোটে চড়তে পারবে।
বোটে যাওয়া বলে এই যে সেফটি জ্যাকেট পরিয়ে নিয়েছে। এই যে বরমশাই পরছে এখন। আর এই যে boat নিয়ে সব করে নিয়েছি।
বোটে 60 টাকা করে ভাড়া। এই যে ভেতরটা খুব সুন্দর, সামনে একটা মূর্তি। হ্যাঁ, রিলস ফিলস বানানো বা বাচ্চাদের নানা রকম খেলনা টেলনা আছে, ভালোই লাগে গল্প ফল্প করার জন্য। যারা ভালোবাসা করে ছেলে মেয়ে, গল্প করার একটা সুন্দর জায়গা, কেউ ডিস্টার্ব করবে না, আলাদা জায়গা করা আছে, ওখানে বসে আরাম করে গল্প করুন। এই পুচকুমনা আমার শালির মেয়ে হাঁটা প্র্যাকটিস করছে। ভালো পার্কটা, পরিষ্কার পরিচ্ছন্ন। বছরে একবার আমাদের যাওয়াই হয়। চারিদিকে ফুল গাছ, গাছ পরিষ্কার পরিচ্ছন্ন, কোথায় নোংরা ফোংরা নেই সেরকম। আর এই বাচ্চাদের জন্য এই জায়গাটা তো ভালো। তারপর জাদুঘর আছে, আর ডিজে আছে, ডিজে, এই যে পয়সা দিয়ে এগুলো চড়তে হয় আলাদা। এই যে আমরা যখন গেছি দুপুরবেলা বন্ধ ছিল। বাচ্চাদের তো খুব মজা এটা, তো আমার মেয়ে উঠবেই উঠবে, কিন্তু দুর্ভাগ্য লোক ছিল না, তাই যে দেখেই চলে আসলো, আর কি করা যাবে। এই লাফানো সব বাচ্চাদেরই, বড়দের সেরকম কিছু নেই এখানে। যাই হোক, ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা আরও ভিডিও করতে পারবো। Tata, bye bye.